নমস্কার, খবর পড়ছি চ্যানেল NEWS UNI থেকে। মধুপুর হাসপাতালে বেহাল দশা, রোগীদের সঙ্গে খারাপ আচরণ এবং চিকিৎসকদের সংকট দেখা দিয়েছে। নতুন প্রশিক্ষণপ্রাপ্ত জুনিয়র ডাক্তারদের মাধ্যমে অব্যবস্থাপনা দেখা যাচ্ছে, অভিজ্ঞ ডাক্তারের অভাব। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করলেন রোগীর পরিবার। অভিযোগ যে রোগিণীর ডেঙ্গু হয়েছে, যা শনাক্তকরণে অনধিক বিলম্ব করা হয়েছে। হাসপাতাল নয়, এ যেন নরক গুজারে পরিণত হয়ে আছে। কখনো রোগীর পাশে বেডের মধ্যেই কুকুরের আস্তানা, আবার কখনো গোটা হাসপাতালের ভেতর কুকুরের আনাগোনা। অথচ হাসপাতাল কর্তৃপক্ষ কিংবা স্বাস্থ্য দপ্তরের কোনো হেলদোল নেই। আর এবারে অভিযোগ উঠল ডাক্তার কর্তৃক রোগীদের সাথে খারাপ আচরণের। ডাক্তারবাবুরা যতক্ষণ তাদের কর্তব্য পালন করে, বেশিরভাগ সময়েই নিজেদের কামাই বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে চেম্বারের মধ্যে। আর হাসপাতালের মধ্যে নতুন প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার দিয়ে, যদিও তাদের এখনো পুরোপুরি অভিজ্ঞতা হয়নি, কিন্তু চিকিৎসা করানো হয় তাদের দিয়েই। এমনই এক চাঞ্চল্যকর অভিযোগ উঠল কমলাসাগর বিধানসভার একমাত্র হাসপাতাল মধুপুর হাসপাতালের বিরুদ্ধে। যদিও এই হাসপাতালে অভিযোগের শেষ নেই, এক প্রকার কোনো অভিজ্ঞ ডাক্তার নেই বললেই চলে। আর যারা আছে তারা তাদের কামাই বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে সর্বদা। রোগীরা কিছু বলতেই ক্ষিপ্ত হয়ে ওঠে, তাদের সাথে খারাপ আচরণ করে বলে অভিযোগ। জানা যায়, কৈয়াডেপা এলাকার বাবুলাল সরকার তার স্ত্রীকে নিয়ে গত 3 দিন পূর্বে মধুপুর হাসপাতালে জ্বরের সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল। তার অভিযোগ, 3 দিনের মধ্যে কোনো ডাক্তার তার স্ত্রীকে পরিষেবা দেয়নি। আরও অভিযোগ, যতবারই বাবুলাল সরকার ডাক্তারের সাথে যোগাযোগ করেছে, ততবারই তার সাথে খারাপ আচরণ করেছে। তিনি অভিযোগ করেন, নতুন প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার দিয়ে বারবার চিকিৎসা করাচ্ছে, অথচ এরাই বলছে অন্যত্র চিকিৎসা করানোর জন্য নিয়ে যেতে। পরবর্তী সময়ে 3 দিন পর পর বাধ্য হয়ে ডাক্তারের পরিষেবা না পেয়ে মধুপুর হাসপাতাল থেকে আইজিএম হাসপাতালে নিয়ে গেলে সঙ্গে সঙ্গে তার রক্ত পরীক্ষা করানো হয় এবং তার ডেঙ্গু পজিটিভ ধরা পড়ে। এরপর তিনি বাধ্য হয়ে মধুপুর হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ করেন। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট দাবি করেছেন এইসব ডাক্তারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করার এবং মধুপুর হাসপাতালের দিকে নজর দেওয়ার।
তে আমার ফ্যামিলি তিনজন থেকে তিনজনের জ্বর। তো এই আমার দুজন ছোটো বাচ্চা, 10 বছরের বাচ্চা, 10.5 বছর, এরা প্রথম হসপিটাল আইসি মতে তারা কোনো পরীক্ষা টরীক্ষা করছে না মতে। এবার আমি মানে খুব খারাপ অবস্থা দেখে আমি বিএম লিয়ে গেছি, তারা মানে লগে লগে তারা রক্ত টক্ত পরীক্ষা করে ডেঙ্গু পাইছে, তারা চিকিৎসা বানানো ভালো হয়েছে। আর এন আমরা আমার ওয়াইফকে 3 দিন ভর্তি রেখে গেছি, না, প্রথম প্রাইভেট দেখাইছি, দেখাইছি মতে কইছে একটা স্যালাইন নিলে ভালো হয়ে যাবে। আমি 1-2 ঘন্টা রেখে স্যালাইন ধোয়াই নিছি, নিচে মধ্যে আর ভালো হয়েছে না। এরপর আমি আবার আসি, ডাক্তার দেয়া আমি তারা ভর্তি হলো না, আমি জোর জবরদস্তি করে ভর্তি করেছি, ভর্তি করেছি মতে এরপর 3 দিন থাকছে, কোনো পরীক্ষা টরীক্ষা তো লেখছই না, এরপর জ্বর টর ভালো হয়েছে না।
তারা কি চিকিৎসা করছিল নি?
তারা কি চিকিৎসা করে? তারা চেম্বার নিয়ে ব্যস্ত। অক্ষণে তো ওই অবস্থা, আমি অক্ষণ হসপিটাল আইছি, আইছি মতে স্টুডেন্টের আমি ব্যাপারটা ভেঙে গেছি, তারা প্রথম একটা স্লিপ লেখছে, এটা আবার কাটছে, এরপর আরেকটা স্লিপ লেখছে।
মানে ডাক্তার নেই কোনো?
না, ডাক্তার আছে ওই তো ভিতরে। এরপর আমি মধুপুর বাজারে
ডাক্তার কোন জায়গায়? চেম্বারের ভিতরে না হসপিটালে?
না, না, হসপিটাল না, তারা ওই ভিজিট দেয়, ওই দেয় আর কি, টাকাটা দেয়।
হ্যাঁ। আচ্ছা, স্টুডেন্ট দেখা হয়েছে নাকি?
স্টুডেন্ট। এরপর আমি মধুপুর বাজারে গেছি, যেহেতু প্রাইভেট দেখান লাগবো, আমি আরেকজন তো টাকা লইয়া এরপর প্রাইভেট দেখাইছি। তো আমরা তো সরকারি হসপিটালে যদি আইসি সুযোগ সুবিধা না পাই, তো আমরা বলতে আমরা বাড়ি যাইতে পারি, টাকা থাকলে। তারা তো কোনো ইয়ে হয় না, তারা কি সরকার মানে তারা আমার একটা দাবি রাখবো, তারা এই চেম্বার এই যে টাকাটা যাতে না দেয়, তারা সরকারে আমার মুখ্যমন্ত্রীর একটা আবেদন থাকবো, তারা বেতনটা বাড়াই দেয়। নাহলে তারা এরকমভাবে রুগী মারা, আমার বাচ্চাটা যদি আর একদিন থাকতো না, তাহলে রুগী বাচ্চাটা মারতে নিলে।
তারা কোনো চিকিৎসা করছিল না?
না, তারা কোনো চিকিৎসা করে না। অক্ষণে আমি আইসি মতো কইলাম না, ফোনে ফোনে তারা কয়, এরপর আমি তারা কইছি, আমি কইছি গরু ডাক্তার নিয়ে আয়, ডাক্তার নিয়ে, স্টুডেন্ট আছে না, স্টুডেন্টে কইছে আমার হেল্প করবো, তুমি মানে যে কোনো পদ্ধতিতে নিলে আমার হেল্প করবো।
তোমার নাম?
আমার নাম বাবুলাল সরকার।
তোমার ওয়াইফের নাম কি?
প্রিয়াঙ্কা সরকার।
তোমার বাড়ি কোন জায়গা?
বাড়ি কয়টা 32 কাঠ।